এই মুহূর্তে CID এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে যে এপিসোড নিয়ে কথা বলবো সেই এপিসোড হচ্ছে, আজকে আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গাতে গোলাগুলি শব্দ আমাদের কানে কোনো ভেসে আসে। সেরমই একটি রিসোর্টে আমরা সবাই গেলাম ঘুরতে। ঘোরাফেরা করতে করতে দেখতে পেলাম যে একটি ছোট্ট একটি গুলিতে খুন হয়ে গেল একটি তরুণ একটি যুবকের। ছোটো আবদুল্লাহ ওই গুলির শব্দ ওই শুনতে পাচ্ছে, পাওয়ার পরে ওই তৎক্ষণাতে ওই তদন্ত নিতে গেছে। যাওয়ার পর পরই কিন্তু একটু পরেই আমাদেরকে আবার ডাকা হলো। ডাকার পর ছোটো আবদুল্লাহ কি কথা বললো একটু আপনারা একটু শুনুন।
আমি গুলির আওয়াজ শুনি চৌকি থেকে পড়ে যে আমার হাত কাম হয়। আমি চাইয়ে দেখতেছি যে দুইজন লোক পড়ি মরে আছে।
কিন্তু
আমি কিন্তু পরেক্ষণে CID লেখ ডাক দিছি।
ছোটো আবদুল্লাহ বিভিন্ন রকম ভাগে প্রত্যেকটা জায়গাতে ভাই আমরা কেসে দেখছি, ছোটো আবদুল্লাহ প্রত্যেকটা জায়গাতে মার খায়। মানে এই হাইটা ছোটো, এই জন্যে সবাই একে খালি ধরে ধরে মারে। আমরা সব জায়গাতে দেখলাম, খোঁজখবর নিলাম, নেওয়ার পর দেখতে পেলাম যে বিভিন্ন জায়গাতে এইসব যাদেরকে এরা মারিছে তারা হচ্ছে একটি আতঙ্কবাদী, মানে ওরাই গোলাগুলি করি ওরাই খুন খারাপ হচ্ছে। তে CID র কাম হচ্ছে খুনিকে ধরা। তে ওরা যদি নিজেই যদি অপরাধী হয় ভাই, তে ধরলেন পরেক্ষণে আমরা দেখতে পেলাম ওই অপরাধীকে কে মারলো। তো সব কিছুই আমাদের সামনে ক্লিয়ারভাবে আসতে লাগছে, ঘটনা ঘটতে লাগছে। পরে দেখলাম যে এরা একটি লোককে মার্ডার করে আসার পরে টাকা ভাগ ভাগ করতে যায়, এরাই গুলিবিদ্ধ হয়, এরাই দুজন মারা গেছে। এদেরকে কে মারলো? এদেরকে মারলো হচ্ছে ওই খুনির স্ত্রী ওরা ষড়যন্ত্র করি ওই দুজনকে মেরে ফেলা দিচ্ছে। পরে খুনে আমরা কেসটা ভিতরে যখন ঢুকতে গেলাম, তো এই খুনিরা কাকে খুন করে নিয়ে আসলো। পরে ছোটো আবদুল্লাহ এই বিষয় নিয়ে তদন্ত করতে যায়, কিছু চাঞ্চলিক তদন্ত স্বীকার ওই সন্ধান পেল। এই সন্ধানে আমরা সবাই একতা হয়ে খুঁজতে যাতে যেতে দেখতে পেলাম যে একটা সাগর পাড়ে একটি জাল পড়ে আছে। ওই জাল যেমন আমরা টাইনি টাইনি বার করতেছি, একে একে 18টা লাশ পাওয়া গেল ওই জালের মধ্যে। তো এ মুখে একটি কেসই সমাধান হয় নাই, কিন্তু পরেক্ষণে আরেকটি কেস চলে আসে এই জালের এই কেসটা। তো আমরা ওটাও তদন্ত করতে গেলাম। তদন্ত করতে যা দেখতে পেলাম যে ছোটো আবদুল্লাহ জাল থেকে কী পেলো একটু শুনুন আপনি।
আমি জাল থেকে ব্যাংক পাচ্ছি আর সাপ পায় আমি দড়ি পড়াছি।
কিন্তু গিয়েছিলাম,
কিন্তু আমিও গেছিলাম। আমি যখন ঘুমাইছিলাম, অভিজিতের বউ, শারিকার বউ আমার কাছে আইসি যাচ্ছে যে আমি অনেক 10 কোটি টাকা একটা ব্যাংক দিই। আমি নিজে তো ব্যাঙে ভয় পাই, তাহলে অনেক ব্যাঙ আর সাপ কিভাবে দিব? আমি কিন্তু কোনোভাবে ব্যাঙ ধরে অনেক গায়ে মেরেছি। একজন ভয় চোদে মুইটি ভরা দিছে আর একজন হাইগি ফেলেছে।
আপনাদের ভিডিও ভালো লাগছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির নাম SK sojib
Islam,
Islam.
সবাইকে জানাই ধন্যবাদ।
সবাইকে জানাই ধন্যবাদ।